আসসালামু আলাইকুম গাইস, আপনারা ইতিমধ্যে জেনেছেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হুজুর তিনি সড়ক দুর্ঘটনায় আহত হন। হুজুরের কি অবস্থা, হুজুরের গাড়ির কি অবস্থা, তো চলেন জেনে আসা যাক।
সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ইসলামী বক্তা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। মাহফিল থেকে ফেরার পথে মারাত্মক এই দুর্ঘটনার কবলে পড়েন তিনি। মাওলানা আব্দুল হাই বুকে, চোখে এবং পিঠে আঘাত পেয়েছেন। শনিবার দিবাগত রাতে টাঙ্গাইল যমুনা সেতু এক্সপ্রেসওয়েতে পেছন থেকে আসা একটি ট্রাকের ধাক্কায় দুর্ঘটনার কবলে পড়েন এই ইসলামী বক্তা। টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে ঢাকায় আনা হয়েছে। রোববার সকালে তার ভেরিফাইড ফেসবুক পেজে দুর্ঘটনা কবলিত গাড়ি এবং তার বেশ কয়েকটি ছবি শেয়ার করে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। মাওলানা আব্দুল হাইয়ের ওই ফেসবুক পোস্টে বলা হয়েছে, সকলের প্রিয় দায়ী, বর্তমান সময়ের সাহসী কণ্ঠস্বর, নন্দিত খতিব আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ মাহফিল থেকে ফেরার পথে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন।
টাঙ্গাইল যমুনা সেতু এক্সপ্রেসওয়েতে একটি ট্রাক পেছন থেকে আঘাত করে গাড়িটি সামনে পেছনে দুমড়ে মুচড়ে দেয়। তিনি বুকে, চোখে এবং পিঠে আঘাতপ্রাপ্ত হয়েছেন। আল্লাহর অসীম দয়ায় তার জ্ঞান ফিরেছে। টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে দ্রুত ঢাকায় নেওয়া হয়েছে। চোখের উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। আল্লাহর মেহেরবানিতে এখন আশঙ্কা মুক্ত আছেন তিনি। পূর্ণ বিশ্রামে থাকতে বলা হয়েছে এই মাওলানাকে। নানা ধরনের সংবাদ ছড়িয়ে পড়েছে, অনেকেই আতঙ্কিত হচ্ছেন জানিয়ে মাওলানার সুস্থতা কামনায় সকলের কাছে দোয়া চাওয়া হয়েছে তার ফেসবুক পোস্টে।
তো গাইস, এই ভিডিও দেওয়ার কারণ হলো আপনারা যেন হুজুরের জন্য দোয়া করেন। তো যাই হোক, আপনারা হুজুরের জন্য দোয়া করবেন, হুজুরের ড্রাইভারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।